ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রাজশাহীর একটি গুরুত্বপূর্ণ মোড় বা চত্বর, যেটাকে বর্তমানে বিমান চত্বর বা প্লেন চত্বর নামে পরিচিত। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, রাজশাহীতে আলিফ লাম মিম নামে একটা ভাটা ছিল এবং সেই ভাটার একটা মোড় ছিল। সেই মোড়টার নাম ভাটার মোড় নামে একসময় পরিচিতি ছিল। সেই ভাটার মোড় থেকে রাজশাহী ফল গবেষণা পর্যন্ত ঢাকা নাটোর বা রাজশাহী নাটোর ঢাকা যে হাইওয়ে, সে হাইওয়ে পর্যন্ত যে রোডটি গেছে, সেটা এই রোডের এখানে নওগাঁ রাজশাহী মহাসড়কের সাথে যে সংযুক্ত হয়েছে এখানে ভাটার মোড়ে, সেই মোড়টাই এখন বর্তমানে প্লেন চত্বর নামে পরিচিত। এটা বিমান চত্বর, এটা গুরুত্বপূর্ণ মোড়, এখানে একটা বিনোদন কেন্দ্র হিসেবে বর্তমানে প্রচলিত আছে। তখন রাজশাহী শহরের মানুষজন সকাল সন্ধ্যা, বিশেষ করে বিকাল বা সন্ধ্যার দিক এখানে ব্যাপক লোক সমাগম ঘটে, মানুষ তাদের সময় কাটায়, বিনোদনের সময় কাটায়। বিমান চত্বর, প্লেন চত্বর আংশিকভাবে এক সময় আপনাদের দেখিয়েছি। বিমান চত্বর থেকে যে রোডটি গেছে ১ নম্বর ফ্লাইওভার পর্যন্ত ফল গবেষণা, সেই রোডটি এক সময় দেখিয়েছি। তো আজকেও শুধু বিমান চত্বরটা আজকে পুরোপুরিভাবে একটু দেখাবো। এটাই আমাদের বিমান চত্বর বা প্লেন চত্বর। আপনারা দেখছেন এখানে এটা বিমানবন্দর রোড, রাজশাহী বিমানবন্দর রোডে এখানে একটা বিমান স্থাপন করা হয়েছে। এখানে বিমান, এই বিমানের নাম অনুসারে এটাকে বিমান চত্বর বা প্লেন চত্বর বলা হয়। দেখতে পাচ্ছেন এটা একটা বিমান। সামনে নওগাঁ রাজশাহী হাইওয়ে, ডান পাশে আলিফ লাম মিম ভাটা।
রাজশাহী বিমান চত্বর বা প্লেন চত্বরে। প্লেন চত্বর, এটা নওগাঁ রাজশাহী মহাসড়ক, বাম দিকে রাজশাহী শহর, শহরের দিকে গেছে এটা শালবাগান হয়ে বিটিআর ক্যাম্প বা বিজিবি ক্যাম্প হয়ে রেলগেট, কামরুজ্জামান চত্বর, রবীন্দ্র মোড়। এদিকে রোডটি গেছে নওগাঁর দিকে, আমচত্বর বিমানবন্দর নহাটা হয়, এটা নওগাঁর দিকে গেছে। আমরা দেখছি এটা বিমান চত্বর, প্লেন চত্বর আমরা যেটা বলছি। প্রচুর রোদ, আপনারা জানেন এখন বেশি প্রচণ্ড তাপদাহ বা তাপপ্রবাহ চলছে। বৈশাখ মাস, প্রচণ্ড গরম, প্রতিদিন তাপমাত্রা প্রায় 42-43 ডিগ্রি থাকছে। এটা গেছে ফল গবেষণার দিকে, 1 নম্বর ফ্লাইওভার প্লেন চত্বরের ফলক, নাম ফলক শুভ উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র AHM Khairuzzaman Liton. নগর বান্ধব মেয়র রাজশাহী নগরীকে নিজের মনের মাধুরী মিশিয়ে সাজাচ্ছেন অত্যন্ত শহরটাকে। আপনারা green and clean city Rajshahi বেশ সুন্দর সৌন্দর্যমণ্ডিত করছেন। এটা 1 নম্বর ফ্লাইওভারের দিয়ে গেছে ফল গবেষণার দিকে।
এই এখন না নিয়ে না তো পরে আমি যখন যাবো তখন খাবো নি, এই এখন আমি দরকার নাই, ওই যে আমি যখন যাবো, আমি যাবো নি তখন খাবো নি, অসুবিধা নেই। আমি যখন যাবো।
ফুলের বাগানটা, ফুল বাগান, ফুল বাগিচা, ফুল বাগিচা। এদিকে বিভিন্ন আবাসিক প্লট, বিভিন্ন আবাসিক ভবন তৈরি হচ্ছে, ফ্ল্যাট নির্মাণ হচ্ছে, বিভিন্ন সোসাইটির এখানে সব নির্মাণ করছে। আর এখানে বিকাল বা সন্ধ্যার দিকে বিভিন্ন চটপটি, ফুচকা এগুলোর দোকান বসে, মানুষজন এসে বসে তাদের নাস্তা পানি করে। বিমান চত্বর বা প্লেন চত্বর। দর্শক বিন্দু, এটাই আমাদের রাজশাহী বিমান চত্বর বা প্লেন চত্বর। এখানে ফুলের বাগান, ফুলের বাগিচা। এটা ১ নম্বর ফ্লাইওভারে দিয়ে গেছে। বিভিন্ন আবাসিক করছে, সেই প্লট তৈরি হচ্ছে। এখনো প্রাকৃতিক পরিবেশ আছে, এগুলো এখন নগরায়নের ফলে প্রাকৃতিক সৌন্দর্য ভুলুণ্ঠিত হচ্ছে। ওই পাশে আলিফ লাম মিম ভাটা সাবেক, বর্তমানে ভাটা নেই, কিন্তু এটা একটা গুরুত্ব রাজশাহীর একটা পুরাতন ভাটা, ভাটার মোড় নামে এই এলাকা পরিচিত।
তো শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখলেন রাজশাহী মহানগরীর গুরুত্বপূর্ণ মোড়, গ্রিন অ্যান্ড ক্লিন সিটি খ্যাত রাজশাহী বিমান চত্বর বা প্লেন চত্বর নামে পরিচিত সাবেক ভাটার মোড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।